been

আচ্ছা প্রথমেই সকলকে জানাই শব্দ তরঙ্গের মধ্যে উপস্থিত সকল বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা কেমন আছো তোমরা সবাই আওয়াজ পাচ্ছি না ভালো আওয়াজ করতে হবে তো ভালো এখনো তো অত ঠান্ডা পড়েনি যে জমে যাওয়ার মতো একটু তো সারা শব্দ করাই যায় নাকি তাই না धनिया वरू कार्क आरम्भ श्रीकांत बाबु फुलतडा एवं बेसी सम्बन्धित गरे त सहित सञ्जीव कुमार सम्बर्धन गरे <laughs>